হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো গুড মর্নিং জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো গাছগুলো দেখতেই পাচ্ছ বর্ষায় কীরকম হয়ে গেছে। তো আসছে ফুলের দিন, তো তখন খুবই ভালো হবে। আর এই যে দেখো কাগজ ফুলটা কত সুন্দর ফুল ফুটে। চলো রান্নাঘরে যাই, কি রান্না হচ্ছে, বৌদি কি রান্না করছে দেখি। তো এই দেখো উনুনে কড়াই দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছে। আজকে কী হবে স্পেশাল মেনু সেটাই দেখতে থাকো। তো এই দেখো ভোলা সুন্দরীকে রান্না হবে, কি দিয়ে ভোলা সুন্দরী রান্না হবে সেটাই দেখার বিষয়, বাট স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। ভোলা মাছ খেতে সবাই ভালোবাসে, শুনিনি এখনও কেউ যে ভালোবাসে না, বাট কী কী দিয়ে অনেকে অনেক রকম রান্না করে ভোলা মাছকে। বাট আজকে আমাদের ভোলা সুন্দরী রান্নাটা, যে আমি যে বলছি ভোলা সুন্দরী, তার মধ্যে একটা বিশেষত্ব আছে। তো ভোলা সুন্দরী কী কী দিয়ে রান্না করবে সেটাই তোমরা দেখতে থাকো।
মাছ না তাহলে কি করে বলা
তো ভোলা মাছকে ভালো করে ভেজে নেবে লাল লাল করে। তো ভাজা হয়ে গেছে, এইবার এটা তুলে নেওয়া হবে।
সেন্টারে রয়েছে। তারপরে আবার তোর তোর বাবাটার সাথেই তো চলছে এই সংসারটা। হ্যাঁ,
মানুষের সম্পর্ক কিভাবে নষ্ট হয়ে যায়। হ্যাঁ,
এই তো পাওয়া যায় না, সম্পর্ক কখন কি নষ্ট হয়ে যায় পাওয়া যায় না।
আর দেখো এই যে একটা থালার মধ্যে
কিভাবে
মানুষেরও কোনো মূল্য নাই।
তুলে নিয়েছে, দেখো এই যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছে, আর ওইখানে মশলাটা পুরো একসাথে সব মশলা যা যা মশলা দেওয়া হবে সেগুলো বেটে নিয়েছে, শিলনোড়াতে বেটেছে, এটা কিন্তু মিক্সিতে করেনি।
এর থেকে।
মিক্সিতে করার মশলাটা আলাদা টেস্ট, আর শিলনোড়াতে যেটা করবে সেটার মধ্যে একটা আলাদা টেস্টই থাকে। আমাদের শিলনোড়াতেই করেছে, তো ওটার মধ্যে অনেক কিছু মশলাপাতি দিয়েছে, তো সেটাই কী কী দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়েছে, একটু লাল লাল করে ভেজে নিচ্ছে। তেলের পরিমাণটা কম ছিল বলে একটু তেলটা দিয়ে দিল। আর দেখতে পাচ্ছ, আর এটার মধ্যে ফোড়নে দিয়েছে তোমার কালো জিরে। এটা সুন্দরভাবে ভেজে নেবে, ভেজে নেওয়ার পরে মশলাটা দিয়ে দেবে। তো এই যে মশলাটা দিচ্ছে এটার মধ্যে আছে সর্ষে বাটা, শুকনো লঙ্কা এটার সাথে অ্যাড করেছে, তার মধ্যে জিরে অ্যাড করেছে। তার মধ্যে তোমরা যদি কেউ চাও কাজু বাদামও দিতে পারো, কেউ সাদা তিলও দিতে পারো, যে যেটা ভালোবাসো সেটাই তোমরা অ্যাড করতে পারো। তো আর এটার মধ্যে সামান্য একটু চিনি না দেওয়ার মতো দিতে পারো, অনেকে স্কিপ করেও যেতে পারো। বাট এবার এটা ভালোভাবে কষিয়ে নেওয়া হবে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নেবে। আর এখানে একটুখানি জল দিয়ে দেবে যাতে মশলাটাও পুড়ে না যায়।
বৌদি রান্না করছে আর আমি ভিডিওটা করছি, আর আমি দেখে দেখেই এই যে দেখে নিয়েছি, তারপরে তোমাদের সাথে বলছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মশলাটা কষানো হচ্ছে। মশলাটা যদি ভালো করে না কষানো হয় তাহলে একটা কীরকম কাঁচা একটা ভাব থাকবে আর ফ্লেভারটাও ভালো আসবে না। তার জন্য ভালোভাবে যতক্ষণ না তেল ছাড়ে ওটা ভালো করে কষিয়ে নেবে। এটার মধ্যে কাঁচা লঙ্কাও অ্যাড করবে। কাঁচা লঙ্কাগুলো কি মাঝখান দিয়ে একটু ছুরি দিয়ে কেটে নেবে।
হুম, আটকে দে।
নিয়ে আয়, বড়া করে দেবো না।
দেখো জল দিয়ে দিল। দেখো কালারটাও কত সুন্দর এসছে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য। আর স্বাদ মতো নুন আর কালারের জন্য হলুদ দিয়ে দিয়েছিল। এবার ভালো করে জলটা ফুটলে তারপরে সব কিছু যেমন মাছটা দেওয়া হবে। দেখো ভালো করে জলটা ফুটে ভালো করে ফুটে গেছে, তার জন্য মাছটা দিয়ে দিচ্ছে। কেননা এই রান্নাটা করতে বেশিক্ষণ টাইম লাগে না। আর ফ্লেভারের জন্য তোমরা যদি ধনে পাতা ইউজ করো তাও করতে পারো, বাট আমরা করব না, তোমরা যদি করো তো করতে পারো। তো এই দেখো হয়ে গেছে। তারপরে এটার ওপর দিয়ে বৌদি এবার দিচ্ছে কাঁচা সর্ষের তেল। এটা অ্যাড করবে নামানোর আগে আগে উনুনটা বন্ধ করে দিয়ে তারপরে এটার সাথে দেখো অ্যাড করছে কাঁচা সর্ষের তেল, যাতে কাঁচা সর্ষের তেলে সে একটা ঝাঁঝ আছে, সেই ঝাঁঝটা যেন থাকে। এই দেখো খুব যে বেশি দেবে তা না, কিছুটা পরিমাণে দেবে, যে যেরকম পছন্দ করো সেই অনুযায়ী দিতে পারো। একবার তোমরা ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। এই রান্নাটা খেলে আর অন্য কিছু দিয়ে তোমাদের আর খেতে ইচ্ছে করবে না। এই যে ফাইনালি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে দেখতে। আর কালারটাও দেখো কত সুন্দর এসছে। আমাদের ভোলা সুন্দরী রান্না কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত। বাই।